টেট মামলার শুনানির খবর। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে টেট মামলার যে কারেন্ট শুনানি বেরিয়েছে সেটা নিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। শিক্ষক নিয়োগ ও টেট সংক্রান্ত আইনি জটিলতা যেন কাটছেই না। দু হাজার পঁচিশ সালের পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট শিক্ষক শিক্ষিকাদের টেট সংক্রান্ত যে রায় ঘোষণা করেছিল, সেই রায়কে কেন্দ্র করে আবারও আইনি তৎপরতা তুঙ্গে। গত বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত দুটি গুরুত্বপূর্ণ রিট পিটিশনের শুনানি অনুষ্ঠিত হয়। হাজার হাজার চাকরি প্রার্থী ও কর্মরত শিক্ষকের নজর ছিল এই শুনানির দিকে। আজকের এই প্রতিবেদনে আমরা সেই শুনানির বিস্তারিত আপডেট এবং চলমান শীতকালীন অধিবেশনে এই বিষয়টি নিয়ে কি আলোচনা হলো তা আপনাদের সামনে তুলে ধরব। বারোই ডিসেম্বর শুনানির বিস্তারিত। গত বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে নির্দিষ্ট বেঞ্চে দুটি পৃথক রিট পিটিশনের শুনানি হয়। মামলা দুটির বিষয়বস্তু ভিন্ন হলেও আদালতের নির্দেশ প্রায় একই প্রকৃতির ছিল। মূলত পয়লা সেপ্টেম্বরের রায়ের পরিপ্রেক্ষিতে এই নতুন মামলাগুলি দায়ের করা হয়েছিল। আদালতের শুনানির নির্যাস এবং মামলার বিবরণ নিচে একটি তালিকার মাধ্যমে তুলে ধরা হলো। মামলার নাম ছায়া বিদ্যাধর ডান্ডলে এবং অন্যান্য, ইউনিয়ন অফ ইন্ডিয়া, ভারত সরকার, এটা হচ্ছে বিবাদী পক্ষ। আদালতের নির্দেশ মূল সিভিল আপিল এবং সংযুক্ত অন্যান্য মামলার সাথে ট্যাগ বা সংযুক্ত করা হয়েছে। শিক্ষক মহাসংঘ, ইউনিয়ন অফ ইন্ডিয়া, বিবাদী পক্ষ ভারত সরকার, আর সিভিল আপিল নম্বর তেরো পঁচাশি অফ দু হাজার পঁচিশ এবং অন্যান্য মামলার সাথে ট্যাগ করা হয়েছে। এক নম্বর ছায়া বিদ্যাধর ডান্ডলে বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়া। প্রথম মামলাটি দায়ের করেছিল ছায়া বিদ্যাধর ডান্ডলে এবং অন্যান্যরা। তারা ভারত সরকারের বিরুদ্ধে এই রিট পিটিশনটি দাখিল করেন। বারোই ডিসেম্বর শুনানিতে মাননীয় বিচারপতি নির্দেশ দেন যে এই মামলাটিকে আলাদাভাবে না শুনে মূল সিভিল আপিল এবং তার সাথে যুক্ত অন্যান্য মামলার সাথে সংযুক্ত বা ট্যাগ করে দেওয়া হবে, অর্থাৎ মূল মামলার সাথেই এর ভবিষ্যৎ নির্ধারিত হবে। শিক্ষক মহাসংঘ বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়া। দ্বিতীয় মামলাটি দায়ের করা হয়েছিল শিক্ষক মহাসংঘ নামক একটি সংগঠনের পক্ষ থেকে। এই মামলাতেও বিবাদী পক্ষ ছিল ভারত সরকার। একই বিচারপতির বেঞ্চ এই মামলাটির ক্ষেত্রেও অনুরূপ রায় প্রদান করেন। আদালত স্পষ্ট জানিয়ে দেয় এই মামলাটিকে সিভিল আপিল নম্বর তেরোশো পঁচাশি অফ দু হাজার পঁচিশ এর সাথে ট্যাগ করা হলো।
মামলার বর্তমান পরিস্থিতি ও আইনি বিশ্লেষণ। আদালতের এই নির্দেশ থেকে একটি বিষয় অত্যন্ত পরিষ্কার। দু হাজার পঁচিশ সালের পয়লা সেপ্টেম্বরের ঐতিহাসিক রায়ের পর টেট সংক্রান্ত যে সমস্ত নতুন রিট পিটিশন সুপ্রিম কোর্টে জমা পড়েছে, সেগুলির জন্য আদালত আলাদা করে কোনো সময় বরাদ্দ করছে না বা পৃথক শুনানি করছে না। বর্তমানে এই সমস্ত নতুন মামলাকে মূল মামলার সাথে জুড়ে দেওয়া হচ্ছে। কেন এমন সিদ্ধান্ত? মূল মামলাটির এখনও চূড়ান্ত ফয়সালা হয়নি এবং এটি বর্তমানে আদালতের বিচারাধীন। এর পাশাপাশি একাধিক রিভিউ পিটিশন দাখিল হয়েছে। আদালতের সময় বাঁচাতে এবং একই ধরনের বিষয়ে বারবার ভিন্ন ভিন্ন শুনানি এড়াতে এই ট্যাগিং প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে। ফলে পৃথক রিট পিটিশনগুলি আলাদা রায় না হয়ে মূল মামলার চূড়ান্ত শুনানির সময় এগুলির বিচার হবে। শীতকালীন অধিবেশনে টেট প্রসঙ্গ। আইনি লড়াইয়ের পাশাপাশি বিষয়টি এখন সংসদীয় আলোচনায় কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। বর্তমানে চলমান সংসদের শীতকালীন অধিবেশনে শিক্ষকদের টেট সংক্রান্ত এই জটিলতা নিয়ে সরব হয়েছেন একাধিক সাংসদ। জিরো আওয়ারলে আলোচনা। অধিবেশনের জিরো আওয়ার সাংসদরা টেট উত্তীর্ণ শিক্ষক এবং চাকরি প্রার্থীদের অনিশ্চয়তার কথা তুলে ধরেন। ফলাফল, যদিও সংসদীয় স্তরে আলোচনার পর এখনও পর্যন্ত কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত বা সমাধান সূত্র বেরিয়ে আসেনি, তবুও জাতীয় স্তরে বিষয়টি উত্থাপিত হওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভবিষ্যতে এই মামলা বা সংসদীয় আলোচনায় নতুন কোনো তথ্য উঠে এলে আমরা তা দ্রুত আপনাদের জানাবো। আইনি প্রক্রিয়ার দিকে নজর রাখার পাশাপাশি চাকরি প্রার্থীদের ধৈর্য ধরার পরামর্শ দিচ্ছে বিশেষজ্ঞরা। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।